নামাজ পড়তেছে, যেই বান্দা রোজা রাখতেছে, যেই বান্দা হজ করতেছে, ওই ব্যক্তির আমলটা আল্লাহর কাছে কবুল হতে হলে তার ঈমান থাকতে হবে।
যেই বান্দা নামাজ পড়তেছে, যেই বান্দা রোজা রাখতেছে, যেই বান্দা হজ করতেছে, ওই ব্যক্তির আমলটা আল্লাহর কাছে কবুল হতে হলে তার ঈমান থাকতে হবে।
কোন ব্যক্তির ঈমান যদি না থাকে আমল করে কোনো লাভ হবে?
কোন ব্যক্তির ঈমান যদি না থাকে আমল করে কোনো লাভ হবে?
আল্লাহ বলতেছেন ওয়াল্লাযিনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতিন, যারা কাফের তাদের আমলনামা মরীচিকার মতো শূন্য হয়ে থাকবে।
আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযিনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতিন, যারা কাফের তাদের আমলনামা মরীচিকার মতো শূন্য।
আগুনের আঙ্গার রাখা যেমন কষ্টকর হবে, এমন একটা দিন আসবে যেই দিন ঈমান বাঁচিয়ে রাখা এত কষ্টকর হবে।
আঙ্গার রাখা যেমন কষ্টকর হবে, এমন একটা দিন আসবে যেই দিন ঈমান বাঁচিয়ে রাখা এত কষ্টকর হবে, হবে না?
হবে না? আমি আপনি উজুর পরত জানি, কিন্তু একদিন কি চিন্তা ফিকির করেছেন যে ঈমান ভঙ্গের কারণ কয়টা?
আমি আপনি উজুর পরত জানি, কিন্তু একদিন কি চিন্তা করেছেন ঈমান ভঙ্গের কারণ কয়টা?
কেউ জানেন?
কেউ জানেন?
অনেকে বলে হুজুর ঈমান ভঙ্গের কারণ তো জীবনে শুনলাম না, এটা আজকে প্রথম শুনলাম।
অনেকে বলে হুজুর ঈমান ভঙ্গের কারণ তো জীবনে শুনলাম না, এটা আজকে প্রথম শুনলাম।
আমি দুইটা মূলনীতি বলে যাই।
দুইটা মূলনীতি বলে যাই।
এক নম্বর হচ্ছে আল্লাহ আপনার উপর যতগুলো বিধান আরোপিত করেছেন ওই বিধানকে যদি আপনি অস্বীকার করেন আপনার ঈমান থাকবে?
এক নাম্বার হচ্ছে আল্লাহ আপনার উপর যতগুলো বিধান আরোপিত করেছেন ওই বিধানকে যদি আপনি অস্বীকার করেন আপনার ঈমান থাকবে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলার বিধানকে যদি আপনি তুচ্ছ হিসেবে গ্রহণ করেন, তাচ্ছিল্য হিসেবে গ্রহণ করেন, আপনার ঈমান থাকবে?
দুই নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার বিধানকে যদি আপনি তুচ্ছ হিসেবে গ্রহণ করেন, তাচ্ছিল্য হিসেবে গ্রহণ করেন, আপনার ঈমান থাকবে?
এজন্য ঈমান দামি একটা সম্পদ।
এজন্য ঈমান দামি একটা সম্পদ।
এই যে দুইটা মূলনীতি বললাম, এই দুইটা মূলনীতির উপর কখন আমল করা সম্ভব হবে?
এই যে দুইটা মূলনীতি বললাম, এই দুইটা মূলনীতির উপর কখন আমল করা সম্ভব হবে?
যখন আমার আপনার ভিতরে ধৈর্য থাকবে।
যখন আমার আপনার ভিতরে ধৈর্য থাকবে।
কি থাকবে?
কি থাকবে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ধৈর্য যদি না থাকে আপনি দুইটা মূলনীতির উপর আমল করতে পারবেন?
ধৈর্য যদি না থাকে আপনি দুইটা মূলনীতির উপর আমল করতে পারবেন?
আর এই ধৈর্য দান করতে পারলেন আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তিদেরকে আমি আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করব।
আর এই ধৈর্য করতে পারলেন আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তিদেরকে আমি আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করব।
আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলেন যারা ধৈর্য দান করবে আমি আল্লাহ ওই বান্দাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করব। এরে নবীর উম্মতের দল, ধৈর্যে দৃষ্টান্ত কায়েম করলেন আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক নেই? ধৈর্যে দৃষ্টান্ত কায়েম করলেন আল্লাহর পয়গম্বর হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ধৈর্যে দৃষ্টান্ত কায়েম করলেন আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক নেই? আইয়ুব নবী টাকা পয়সা অভাব নাই, সন্তান অভাব নাই, শয়তান দেখিয়া মাথা গরম।
কিন্তু আইয়ুব আলাইহিস সালাম এমন ভাবে একটা শিডিউল করলেন যেন একটা সেকেন্ড তো আমার ঘরে আল্লাহর জিকির ছাড়া যেন না যায়। শয়তানের মাথা গরম হয়ে গেল, এত ইবাদত আইয়ুব করবেটা কেমন করে হয়? আল্লাহ গো, তোমার এত সম্পদের মায়ে পুরো তোমার ইবাদত করে, তোমার এত সন্তানের মায়ে পুরো তোমার ইবাদত করে। আল্লাহ কয় না, আইয়ুব যে ইবাদত করে একমাত্র আমার মহব্বত আর ধৈর্যের সাথে ইবাদত করে। বলে না না, কয় দেখ আমি পরীক্ষা করি, সব সম্পদগুলো আগুনে জ্বালায় দিলাম। আইয়ুব নবী কাছে ইবলিস কইরা, আইয়ুব আর আল্লাহকে ডেকে লাভ নাই, কারণ তোমার সব সম্পদ আগুনে পুড়ে ছাই। আইয়ুব নবী মুনাজাত দেখ, আলহামদুলিল্লাহ। ইবলিস বলে নাউজুবিল্লাহ, বলব আলহামদুলিল্লাহ কেন? আইয়ুব নবী ডাক দিয়া কয়, আলহামদুলিল্লাহ বলার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সম্পদ দান করেছেন, এই সম্পদের কারণে ইবাদত করতে মারাত্মক ব্যাঘাত সৃষ্টি হতো। আজকে আমার সম্পদ নাই, ইবাদতের মধ্যে কোনো টেনশন নাই। ইবলিস কয় মানি না। আল্লাহ কয় দেখ আরো পরীক্ষার মধ্যে ফালায় দিতেছি। কুরওয়াতুল ওয়াইজিন নামক কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে আইয়ুব নবীর শরীরের মধ্যে কিরা পোকা ধরে গেছে। একদিন আইয়ুব তাকা দেখে তার জিহ্বার মধ্যে পোকা। এতদিন আইয়ুব জিহ্বা নাড়া নাড়া আল্লাহর জিকির কতদিন ঠান্ডা হয়ে যেত। আজ নবীর চোখে কোটায় পানি, আল্লাহকে ডেকে বলো উদর মালিক, এতদিন আমি অত সুস্থ, ঠিক মতো খাইতে পারি না, কিন্তু তোমার দেওয়া জিহ্বা দেওয়া যখন তোমার নামে জিকির করতাম আমার ক্ষুধার তৃষ্ণা মিটে যা। আজকে আমার জিহ্বার মধ্যে পোকা, আমি কেমন স্মরণ করব রে মালিক? আইয়ুব নবী এইভাবে নিজে নিজে মুহাসাবা করতেছেন, আল্লাহর কাছে ধৈর্যের পাহাড় কায়েম করতেছেন। হঠাৎ করে তাকায় দেখে তার সকল বিবিরা তার সামনে দাঁড়ায় বলেন, আর আমরা আপনার ঘরে থাকবো না, আপনি আমাদেরকে তালাক দিয়া দেন। সবাই চলে যাইতেছে, আমরা চলে যাই, আমরা থাকতে চাই না। আইয়ুব নবী বলে যাও যাও, বিদায় না বিবিরা যাইতেছে না। নবী কান্না করে দর মালিক, দুনিয়াতে সন্তান যদি মার কাছে মার খায়, বাবার কাছে আশ্রয় নেয়। আবার বাবা যদি সন্তানকে প্রহার করে, মায়ের কাছে আশ্রয় নেয়। কিন্তু শেষ পর্যন্ত প্রত্যেকটা মানুষের জীবনের আপন হতার আদরের বিবি ছাড়া আর কেউ না। ওদের মালিক, আজ আমার বিবিরা আমার কাছ থেকে চলে যাইতেছে আল্লাহ, আমার মনে কোনো কষ্ট নাই, তোমার কাছে অনুরোধ, তুমি আমাকে ছেড়ে দিও না রে মালিক। দুনিয়া সব আমাকে ছেড়ে চলে যাবে, আপনি আমাকে ছেড়ে দিয়েন না রে মালিক। আইয়ুব নবী কথা অন্তর দিয়া বলে, আর চোখ বেয়ে বেয়ে পানি ফুটাগুল গাল বেয়ে পড়তেছেন। হঠাৎ করে তাকায় দেখে একমাত্র তার পায়ের কিনারা একমাত্র বিবি ইউসুফ নবীর কন্যা রহমা আইয়ুব নবীর পায়ের কিনারায় বসে বসে কান্না করে। আইয়ুব নবী বলে, সবাই চলে গেছে, তুমি যাও নাই কেন বিবি? রহমা নামক বিবি পাশে কান্না করে আর বলে, ও পয়গম্বর, আমার বাবা ইউসুফের কন্যা আমি, কিন্তু আমার তেমন কোনো আমল নাই। ওই যে হাসরের মাঠটা কেমন একটা পরিস্থিতি হবে, সূর্যের গরমে সহ্য করা যায় না, তামার জমিনে গরমে দাঁড়ানো যায় না। মুসা নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। ঈসা নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। ইব্রাহিম নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। আম্মাজান আয়েশা বলবেন, নবী তখন আপনি কি করবেন? আপনি তো দু জাহানের নবী, মায়ার নবী বলবেন, ও আয়েশা, আমি তখন মাকামে মাহমুদ আমার মালিকের দরবারে সেজদায় পড়িয়া যাব আর বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার উম্মতগুলো বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমার একটা উম্মত জাহান্নামে গেলে আমি মুহাম্মদ আপনার তরি জান্নাতে যাব না। আম্মাজান আয়েশা বলবেন, নবী তখন কান্নার পরে কি হবে? নবী বলবেন, আমার আল্লাহ আমাকে আদেশ করবেন, নবী আপনি আর কাঁদবেন না, আপনার একটা উম্মতর জাহান্নামে দেওয়া হবে না, আপনি তাদেরকে দুনিয়া দুনিয়া তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যান। আম্মাজান আয়েশা বলবেন, নবী কোটি কোটি মানুষের মধ্যে আপনার উম্মতগুলো কেমনে বাছাই করবেন? মায়ার নবী বলবেন, ও আয়েশা, আমার উম্মত যারা পাঁচ বেলা উযু করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, ওদের উজুর অঙ্গগুলো কিয়ামতের ময়দানে নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী ওদেরকে দরিয়া দরিয়া তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাব। রহমান আবু বিবি পাঁচ কান্না করে আর বড় পয়গম্বর, আমার বাবা ইউসুফের কন্যা আমি, কিন্তু আমার তো এমন কোনো আমল নাই। ওই দিন যদি আমি রহিমাকে আল্লাহ কাঠগড়ায় দাঁড় করাবে, রহিমা কি আমল নিয়ে এসেছো? আমি বলবো, আল্লাহ, আমার এমন কোনো আমলও নাই, তবে আমি আপনার আদরের পয়গম্বর আইয়ুব নবীর স্ত্রী ছিলাম। আল্লাহ হয়তো মায়ার নজর দিয়া তাকাইয়া আমি রহিমাকে আল্লাহ মাফ করে দিতে পারে। এরে নবীর উম্মতের দল, তারা যেমন ভাবে ধৈর্য ধারণ করেছেন, যদি আমি আপনি ধৈর্য ধারণ করতে পারি, তাহলে আমার আপনার পক্ষে সম্ভব। ওই যে দুইটা মূলনীতি বললাম, 1 নাম্বারে।